Hare Krishna. শ্রাবণ মাস পূর্ণ মাস, এই মাসে শিব ঠাকুরের পূজা আরাধনা হয়ে থাকে। সারা মাস ধরেই শিবের ভক্তেরা শিবের মাথায় জল ঢালেন, তার সেবা পূজা করেন, তার গুণমহিমা কীর্তন করেন এবং এইভাবে সারা শ্রাবণ মাস শিব ঠাকুরকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। শিব ঠাকুর খুব অল্পতেই সন্তুষ্ট, তাই তার নামে তার আর এক নাম আশুতোষ। আর এই শিব ঠাকুরকে সন্তুষ্ট করলে তিনি সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। আজ আমরা শিব ও পার্বতীর কিছু কথা আলোচনা করব। একদিন পার্বতী দেবী শিব ঠাকুরকে জিজ্ঞেস করলেন যে আমি তো ভগবানের কৃষ্ণের মহিমা আপনার মুখ থেকে শ্রবণ করেছি, কিন্তু আমি আজকে এটা জানতে ইচ্ছে করে জানতে চাইছি আপনার কাছে যে ভগবান কৃষ্ণের প্রতি কীভাবে আমাদের ভক্তি বৃদ্ধি পাবে। তখন শিব ঠাকুর বললেন যে জলভরা মেঘের মতো যার রূপ, পক্ষীরাজ গরুড় যার বাহন, অনন্ত শেষ যার শয্যা বা বিছানা, সেই অপার মহিমামণ্ডিত ভগবান বিষ্ণুকে আমি সর্বদাই উপাসনা করি। একবার মূর নামক এক দৈত্যকে ভগবান বিষ্ণু হত্যা করেন এবং তারপর তিনি অনন্ত শয্যায় বিশ্রাম করছিলেন। তখন তার স্ত্রী লক্ষ্মী দেবী তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি তো সারা বিশ্বের ধারক ও বাহক, এই সব এত মহিমা মণ্ডিত যে আপনি এই ক্ষীর সমুদ্রে কেন এই অস্বাচ্ছন্দ্যভাবে নিদ্রিত আছেন, ঘুমিয়ে আছেন, এর কারণটা কি? তখন বিষ্ণু বললেন যে আমি এখানে ঘুমিয়ে নেই, আমি আমি এখান থেকে লক্ষ্য করছি যে আমার যে বিস্ময়কর যে শক্তি, এই শক্তি যে কাজকর্ম বা এই আমার কার্যকলাপ, এসব করে বড় বড় ভক্তরা ও যোগীরা এই জন্মমৃত্যু চক্র থেকে কীভাবে নিজেদের মুক্ত করতে সক্ষম হচ্ছেন, আর আমার নিত্য ধাম প্রকৃতি চিন্ময় প্রকৃতিতে ফিরে আসছেন, সেটাই আমি এখান থেকে লক্ষ্য করছি, আমি ঘুমোচ্ছি না। তখন লক্ষ্মীদেবী বললেন যে আপনি তো এখানে এই জড়জগতে সব কিছু সৃষ্টি, স্থিতি, ধ্বংসের সব কিছুরই কারণ আপনি। হ্যাঁ, এখানে আপনি শায়িত অবস্থায় আছেন, হ্যাঁ, আর আপনার এই কার্যগুলি যে কীভাবে কী করছেন সেটা যদি আপনি আমাকে কিছু বলেন।
তখন লক্ষ্মী দেবীকে বিষ্ণু বললেন যে এই যে এই জন্মমৃত্যু, এই জরা ব্যাধি, জন্ম মৃত্যু, এই যে বন্ধন, এই বন্ধন থেকে যার শুদ্ধ ভক্তি বা বুদ্ধি আছে তারা এইভাবে এই জন্মমৃত্যু বন্ধন থেকে কীভাবে মুক্তি পাবে সেই চেষ্টা করে যাচ্ছে। যারা এইভাবে চেষ্টা করে তারা আমার এই চিন্ময় ধামে ফিরে আসতে পারে। এই যে ভগবদ্গীতা, ভগবদ্গীতা হচ্ছে আমারই সম্পূর্ণ বিগ্রহ। যেমন ভগবদ্গীতার প্রথম অধ্যায়, ভগবদ্গীতার প্রথম পাঁচটা অধ্যায় আমার মস্তক, পরের দশটা অধ্যায় আমার দশটা বাহু, আর ষোলো নম্বর অধ্যায় হচ্ছে আমার উদর বা পেট, আর শেষের দুটো অধ্যায় হলো আমার চরণ। এইভাবে যদি ভগবদ্গীতাকে বিগ্রহ হিসাবে মনে করে যদি তারা এই গীতা অধ্যয়ন করেন, একটা শ্লোক, অর্ধ শ্লোক বা অন্ততপক্ষে একটা এক চতুর্থাংশ শ্লোকও যদি আবৃত্তি করে, তবে তারা সুষমার মতো একই গতি প্রাপ্ত হবে। ভগবদ্গীতা হলো সর্বপাপ নাশক। লক্ষ্মীদেবী জিজ্ঞাসা করল যে এই সুশর্মাকে, সে কোন শ্রেণীর অন্তর্গত, তার কি হয়েছিল, তার কি গতি হয়েছিল? তখন ভগবান বিষ্ণু বললেন যে সুশর্মা নামে একজন লোক ছিল, সে মানে কোনো ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়েছিল, কিন্তু তার মতো দুষ্ট আর পাপী লোক খুব কমই আছে। সে অন্যকে আঘাত করলে পরে করে আনন্দ পেত। সে কোনো দান ধ্যান করতো না, কোনো অতিথি সৎকার করতো না, কোনো ধর্মকর্মও করতো না। আর জীবিকা অর্জনের জন্য সে কী করতো, শাক পাতা সংগ্রহ করতো, করে সেগুলো বাজারে বিক্রি করে তারপর সে মদ মাংস এসব খেত। তা একদিন এরকম একজন মুনির বাগানে সে শাক পাতা সংগ্রহ করতে গেছে, সেখানে গিয়ে তাকে সাপে কামড়েছে এবং সাপের কামড়ানোর পরে তার মৃত্যু হয়েছে। এবং মৃত্যুর পরে তাকে যমালয়ে গেছে এবং যমালয়ে গিয়ে তাকে বহু কষ্ট ভোগ করতে হয়েছে এবং এই যম যাতনা ভোগ করে তারপরে সে আবার তার জন্ম হয়েছে। সে যখন যখন জন্ম হয়েছে তখন সে একটা ষাঁড় রূপে জন্ম করেছে, জন্মগ্রহণ করেছে ষাঁড় হয়ে, অক্স। এবং ষাঁড় হয়ে জন্মগ্রহণ করার পরে তাকে একজন এক খোঁড়া একজন ব্যক্তির কাছে তাকে বিক্রি করা হয় এবং সে সেই খোঁড়া ব্যক্তি তাকে দিয়ে প্রায় সাত আট বছর সেই খোঁড়া ব্যক্তির সাথে সে অনেক তার বোঝা বহন করেছে। করার পরে একদিন অনেক বোঝা চাপিয়েছে এবং তাকে খুব তাড়াতাড়ি যাওয়ার জন্য তাকে পেছন থেকে ধাক্কা মারছে। কিন্তু তখন ওই ষাঁড়টার ক্ষমতা ছিল না হাঁটার মতন, তাড়াতাড়ি হাঁটতে পারছিল না। তখন হাঁটতে না পেরে সে কী করেছে, পড়ে গেছে। পড়ে গিয়ে খুব কষ্ট পাচ্ছে। তখন আশেপাশে সব লোক জড়ো হয়ে গেছে। তখন দেখছে যে ষাঁড়টার খুব কষ্ট হচ্ছে, সে বোঝা পিঠে নিয়ে সে চলতে পারছে না, তার খুব কষ্ট হচ্ছে, সে ছটফট করছে। তখন যত লোক দাঁড়িয়েছিল কাছাকাছি সকলেই তখন তাদের নিজের নিজের কর্মের ফল, একজন ব্রাহ্মণ প্রথমে তার নিজের ধর্মকর্মের ফল সে ওই ষাঁড়টাকে অর্পণ করলো যে এই ধর্মকর্মের ফল নিয়ে ও যেন মুক্তি পায়। তারপরে এই সমস্ত লোকই কেউ কিছু কিছু তার পুণ্যকর্মের ফল তাকে দিতে লাগলো। তখন সেখানে একটা বেশ্যা দাঁড়িয়েছিল। সে বেশ্যা ভাবলো যে আমি তো কিছু পুণ্যকর্ম করিনি, যদিও বা আমি কিছু করে থাকি তবে যেন সে পুণ্যকর্মের ফল এই ষাঁড়টা পায় এবং সেই যন্ত্রণা থেকে মুক্তি পায়। কিছুক্ষণ পরে সেই ষাঁড়টার মৃত্যু হলো এবং মৃত্যুর পরে তখন তাকে আবার মৃত্যু দেবতা যমরাজ তার নিজের আলোয় তাকে নিয়ে গেল এবং সেখানে যমরাজ তাকে জানালো যে যেহেতু ওই বেশ্যাটি তার পুণ্যফল তোমাকে দিয়েছে, সেই জন্য তুমি যে আগে যত পাপ করেছিলে সেই পাপের ফল থেকে তুমি মুক্ত পেয়ে মুক্তি পেয়েছো। এখন তখন তখন তারপরে তার কী হলো, একজন বৈদিক সংস্কৃতি সম্পন্ন ব্রাহ্মণ ঘরে সেই সুশর্মার আবার জন্ম হলো। আশ্চর্যের বিষয় যে জন্মের পরেও তার সে আগের জন্মের কথা মনে ছিল, যে আগে যে সে এত খারাপ কাজ করেছে, এত কষ্ট পেয়েছে, নরক যন্ত্রণা ভোগ করেছে, এগুলো সব তার মনে ছিল। তার কিছুদিন পরে তার মনে হলো যে বেশ্যা আমাকে কী এমন পুণ্যকর্ম ফল ভোগ মানে দান করেছিল যে সেই ফলে আমি এরকম একজন মানে এরকম একটা বৈদিক সম্পন্ন গৃহস্থ ভালো একটা ঘরে আমার জন্ম হয়েছে। সেটা জানার জন্য সে বেশ্যাকে খোঁজ করতে লাগলো এবং খোঁজ করে সে বেশ্যাকে যখন পেল তখন তার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলো যে তুমি এমন কি পুণ্যকর্মের ফল আমাকে অর্পণ করেছিলে যে আমি এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পেলাম? এবং বেশ্যা বলল যে আমি কিছু করিনি মহাশয়, আমি আমার একজন তোতা পাখি আছে, আমার একটি তোতা পাখি আছে খাঁচায়, এবং সেই তোতা পাখিটি প্রতিদিন আবৃত্তি করে, আর সেই আবৃত্তিগুলো শোনার পর থেকে পর থেকে আমার কী হয়েছে, শুনে শুনে আমার মনটা সম্পূর্ণ বিশুদ্ধ হয়ে গেছে। তখন ওরা গেল তোতা পাখিটির কাছে। তখন তোতা পাখিটি তার আগের জীবনের কথা বলল যে আগের জন্মে আমি একজন ব্রাহ্মণ পণ্ডিত ছিলাম। সে তোতা পাখিটি বলছে যে আমি একজন ব্রাহ্মণ পণ্ডিত ছিলাম, কিন্তু ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও আমার খুব অহংকার ছিল। আমি অন্যান্য পণ্ডিত ব্যক্তিদের বিদ্রুপ করতাম, খুব ঈর্ষাপরায়ণও ছিলাম। সেই জন্য মৃত্যুর পরে আমাকে নরকে গিয়ে দীর্ঘকাল ভোগ যন্ত্রণা যন্ত্রণা ভোগ করতে হলো। এবারে যখন আমার আবার জন্ম হলো তখন আমি একজন তোতা পাখি হয়ে জন্মালাম এবং যেই আমার পাপ কাজ, এই পাপ কাজের জন্য ছোটোবেলায় শৈশবেই আমার মা আর বাবা মারা গেল। একদিন যখন আমি এই খুব গরম বালির ওপর দিয়ে হাঁটছিলাম তখন কিছু ঋষি আমাকে দেখতে পেল এবং তারা কী করলো, তাদের আশ্রমে নিয়ে গিয়ে একটা খাঁচার মধ্যে আমাকে রেখে দিল। আর সেখানে ঋষিদের ছেলেমেয়েরা বারবার শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তি করছিল এবং সেই শ্লোকগুলি বারবার আবৃত্তি করতে করতে আমি তাদের সঙ্গে আমিও তাদের সঙ্গে বারবার ওই শ্লোকগুলো আবৃত্তি করতে শুরু করলাম। অল্পকাল পরেই কী হলো, সেখানে একজন চোর এলো এবং সেখানে আমাকে সেখান থেকে চুরি করে নিয়ে এসে এই বেশ্যার কাছে আমাকে বিক্রি করে দিল। ভগবান বিষ্ণু তখন বললেন, ভগবদ্গীতার প্রথম অধ্যায় আবৃত্তি করে তোতা পাখিটি সম্পূর্ণরূপে শুদ্ধ হয়েছিল, আর সেই আবৃত্তি শুনে শুনে বেশ্যাটাও পুরোপুরি পরিশুদ্ধ হয়ে গেছিল। আর সেই আবৃত্তি শোনার কিছু পুণ্যফল ওই সুশর্মা নামক ব্যক্তিকে দান করেছিল সেই বেশ্যা। সেই জন্য এই ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের আলোচনার পর সুশর্মা নিজের গৃহে ফিরে এলো, আর তারা তিনজন ব্যক্তিগতভাবে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় আবৃত্তি করতে শুরু করলো এবং এইভাবে করতে করতে শীঘ্রই তারা পরমধাম বৈকুণ্ঠে পৌঁছে গেল। এই কথা শিব ঠাকুর তার স্ত্রী পার্বতী দেবীকে বললেন যে ভগবদ্গীতার প্রথম অধ্যায় শ্রবণ করার পুণ্যফল কত কিছু হতে পারে এবং সেরকম নরক যন্ত্রণা থেকেও সেখানে তার মুক্তি হয়। শিব ঠাকুর পার্বতীকে বললেন, যে কেউ ভগবদ্গীতার এই প্রথম অধ্যায়ের আবৃত্তি করবে, শ্রবণ করবে বা অধ্যয়ন করবে, সে অনায়াসেই এই জড় দুঃখপূর্ণ সংসার অতিক্রম করতে শ্রী ভগবানের পাদপদ্মে সেবা লাভ করবে।